জিলহজ মাসের কিছু ইবাদত বন্দিগি আছে, গুরুত্বপূর্ণ কিছু ইবাদত বন্দিগি আছে যে সম্পর্কে আসলে আমরা জানি না বললে চলে। জিলহজ মাসের ইবাদত বন্দিগি সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশর। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। এই জিলহজ মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলছেন, হে সাহাবারা শোনো, জিলহজ মাসের প্রথম 10 দিনের যে নেক আমল আল্লাহর নিকট যত প্রিয়, অন্য কোনো আমল আল্লাহর নিকট এত প্রিয় নয়। মনোযোগ দিয়ে শুনবেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকট যত প্রিয়, অন্য কোনো মাসের আমল আল্লাহর নিকট এত প্রিয় নয়। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি বেশি প্রিয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও বেশি প্রিয় জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। তবে ইল্লা রজুলুন খরজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন, তবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হলো জিহাদ করার জন্য তার নিজের জীবন এবং সম্পদ নিয়ে, মাল নিয়ে, নিজের জীবন এবং মাল দুইটাই নিয়ে বাহির হলো, কিন্তু দুইটার কোনোটাই নিয়ে সে ফিরে আসতে পারল না। তার জীবন সে জিহাদের ময়দানে কোরবান করে দিয়েছে, তার মালও জিহাদের জন্য কোরবান করে দিয়েছে। এই ব্যক্তির তুলনায় চলে না। এই ব্যক্তি ছাড়া জিহাদেও যদি কেউ যায়, গাজী হয়েও যদি কেউ ফিরে আসে, তার চাইতেও গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি না।
আমরা না জানার কারণে আমরা এই 10 দিনের আমল করি না বললেই চলে। আমরা এই 10 দিন বিশেষ করে আমাদের কোরবানি করতে হবে, কত টাকার কোরবানি করতে হবে, কত মানে কয় ভাগে কিনতে হবে, তারপরে কেমন কিনতে হবে ইত্যাদি বিষয় নিয়ে আমরা ব্যস্ত বেশি থাকি। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এই হাদিসটা বলবেন, মনে হতে পারে যে আসলে ও হাদিসটা কিভাবে এত মানে জিলহজ মাসের 10 দিন এত গুরুত্বপূর্ণ হয় কিভাবে? এই হাদিসটা আসলে বুখারী শরীফের হাদিস, এই হাদিসটা বুখারীর হাদিস। আর আরেকটা হাদিস আছে, আফজলুল আইয়ামিদ দুনিয়াল আশরু, আফজলুল আইয়ামিদ দুনিয়াল আশরু ইয়ানি আশরু যিল হজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো জুলহাজ মাসের প্রথম 10 দিন। আল্লাহর নিকট সবচেয়ে ফজিলতের দিনগুলোর মধ্যে দিন হচ্ছে জুলহাজ মাসের প্রথম 10 দিন। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে রমজান মাসের চাইতেও কি আসলেও বেশি গুরুত্বপূর্ণ? না, রমজানের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হতে পারে না, কারণ রমজানের সিয়াম পালন করাটা ফরজ। রমজানের সিয়াম পালন করাটা এটা ফরজ। তবে জিলহাজ মাসের প্রথম 10 দিনের যে আমল, এগুলো ফরজ নয়, এগুলো নফল ইবাদত। তবে এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এত কবুল করে থাকেন যে অন্য কোনো দিন এর চাইতে শ্রেষ্ঠ হতে পারে না। যেমন এই 10 দিনের মধ্যে আরাফার দিন রয়েছে, তাই না? আমি গত জুমায় আরাফার দিনের আলোচনা করেছিলাম। আরাফার দিনের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। এবং কি আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষকে ক্ষমা করে থাকেন, অন্য কোনো দিন এত মানুষকে ক্ষমা করেন না। সেটা হচ্ছে আরাফার দিন কত তারিখে? জিলহজ মাসের 9 তারিখে, এই 10-এর ভিতরে পড়ে। আরেকটা আমল রয়েছে আরাফার মানে জিলহজ মাসের 9 তারিখে, সেটা হচ্ছে আরাফার দিনের সিয়াম। আরাফার দিনের সিয়ামের ফজিলত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিল আরাফাহ আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আমি আশা করি আরাফার দিনের সিয়াম তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বৎসরের গুনাহসমূহের কাফফারা। সুবহানাল্লাহ। পূর্ববর্তী সে আমরা আজকে যে দিনটা অতিবাহিত করছি, বা 9 তারিখ থেকে, বা যেহেতু 9 তারিখ আরাফার সিয়াম, 9 তারিখের পূর্বে আরেক জিলহজের 9 তারিখের পূর্বের আরেক জিলহজের 9 তারিখ পর্যন্ত এক বৎসর, পূর্ণ এক বৎসর। এই এক বৎসরের ভিতরে মানুষ যত অপরাধ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক বৎসরের গুনাহ শুধুমাত্র আরাফার দিনের সিয়ামের কারণে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা তো যেটা করা হয়েছে এই দিনের সিয়ামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, যে অপরাধটা করা হয়েছে। আর যে অপরাধটা করা হয় নাই, যেটা সামনে আমরা করব, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু এই আরাফার একদিনের সিয়ামের বরকতে। সিয়ামু ইয়াউমিল আরাফাহ আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, তো আমরা প্রত্যেকে চেষ্টা করব ইনশাআল্লাহ আরাফার দিনের সিয়াম যেন কারো মিস না যায়। জিলহজ মাস কিন্তু এখনো উপস্থিত হয় নাই। জিলহজ মাস হচ্ছে সামনের শনিবারের, অর্থাৎ আগামীকাল শনিবার, তারপরের শনিবারে জিলহজ মাসের ক্যালেন্ডার অনুযায়ী 1 তারিখ পরের শনিবারে জিলহজ মাসের 1 তারিখ পড়বে। তো পূর্ব প্রস্তুতি হিসেবে কিছু প্রয়োজন আছে, মানসিক প্রস্তুতির প্রয়োজন আছে, যার কারণে আমি আজকের এই মানে জিলহজ মাসের আলোচনাটা নিয়ে আসছি, 10 দিনের আমলের আলোচনাটা নিয়ে আসছি। পূর্ব প্রস্তুতি আপনারা প্রত্যেকেই নিয়ত করবেন যে আরাফার দিনের সিয়ামটা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এটা যেন মিস না যায়। তো 9 তারিখের সিয়াম, তাহলে আর বাদবাকি 10 দিন, 9 দিন, বাদবাকি 9 দিন, 1 থেকে 9 তারিখ পর্যন্ত, এই 9 তারিখ পর্যন্ত কি করবেন? এই 9 তারিখ ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিতে হবে, বেশি বেশি ইবাদত বন্দিগিতে কাটিয়ে দিতে হবে। বেশি বেশি আপনি ফরজ যেটা, এটা তো আর বেশি করা সম্ভব নয়, সুন্নত যেগুলো আছে সবগুলো আমল করার চেষ্টা করবেন, সুন্নত আমল করার চেষ্টা করবেন। সুন্নতের পাশাপাশি নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করার চেষ্টা করবেন। যেমন নফল ইবাদতের মধ্যে হচ্ছে তাহাজ্জুদের সালাত, এটা কখনো মানে অন্তত পক্ষে জিলহজ মাসের প্রথম যে 10 দিন, এই 10 দিন আমল করার, যাদের আমল আছে তারা তো আলহামদুলিল্লাহ, যাদের আমল নেই অন্তত পক্ষে তারা এই 10 দিন আমল করার প্রতিজ্ঞা করুন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তারপর কোরআন তেলাওয়াত, এরপর হচ্ছে আপনার অন্যান্য নফল ইবাদত, যেমন ইশরাকের সালাত, তারপরে আপনার কি বলে কোরআন তেলাওয়াত, তারপরে হচ্ছে আপনার দান খয়রাত, তারপরে হচ্ছে আপনার সিয়াম। অনেক হাদিস অনুযায়ী বোঝা যায় যে এই 10 দিন 1 তারিখ থেকে নিয়ে প্রত্যেক দিন সিয়াম পালন করা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। 10 বা 9 তারিখ পর্যন্ত, 10 তারিখ তো কোরবানি, কোরবানির দিন তো আর সিয়াম পালন করা যাবে না। 9 তারিখ, 1 তারিখ থেকে 9 তারিখ সিয়াম পালন, এটা একটা গুরুত্বপূর্ণ একটা আমল। তো সুতরাং প্রত্যেকেই এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত। যেমন নামাজ, অতিরিক্ত নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত, তারপরে নফল সিয়াম, নফল সিয়াম 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ। আর বিশেষ করে যদি 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত সম্ভব নাও হয়, অন্ততপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন কারো মিস না যায়, এটা খেয়াল রাখবেন। একদিনের সিয়াম কত ফজিলত, পূর্বের এবং পরবর্তী 2 বৎসরের গুনাহসমূহের কাফফারা। এটা আমার কথা নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এরপরে এই 10 দিন আরো আমল রয়েছে। এর 10 দিনে কি করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলহাজ মাসের প্রথম 10 দিনের চেয়ে আল্লাহর নিকট অধিক মর্যাদাপূর্ণ দিন আর নেই। তাহলে এই 10 দিন কি করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর। তাসবিহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আপনি চলতেছেন ফিরতেছেন, উঠতে বসতে চলতে ফিরতে আপনি তাসবিহ পাঠ করবেন, বেশি বেশি তাসবিহ পাঠ করবেন। তাহমিদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীরগুলো, এই তাসবিহগুলো বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। বিশেষ করে এক জুলহাজ মাসের চাঁদ ওঠার পরে সব মিলিয়ে যে দোয়াটা হয়, আল্লাহ আমার সাথে সাথে পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা বিশেষ করে রমজানের ঈদের চাঁদ উঠলে তারপরে আমরা পাঠ করি, বা কোরবানির দিন আমরা বেশি বেশি পাঠ করি, ঈদের আগের দিন থেকে শুরু করি না। এটা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকেই এই দোয়াটা বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। প্রত্যেক নামাজের পরে চলতে ফিরতে উঠতে বসতে এই দোয়াটা পড়বেন, এই জিকিরগুলো বেশি করবেন, বেশি বেশি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকির সম্পর্কে বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত, তোমরা নির্দিষ্ট সংখ্যক দিনগুলোতে আল্লাহর জিকির আদায় করো। জিকির তো সব সময়, জিকির তো সবসময় আদায় করতে হবে, জিকির তো সবসময় করতে হবে। তবে এই নির্দিষ্ট দিন সম্পর্কে, এই জিলহজ মাসের এই 10 দিন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই জিলহজ মাসের এই 10 দিন বেশি বেশি তোমরা জিকির আদায় করো। এই সম্পর্কে, এই 10 দিন সম্পর্কে কোরআনের আরেকটা আয়াত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করে বলছেন, ওয়াল ফজর, কসম ফজরের, ওয়ালায়ালিন আশর, কসম 10 রজনীর, কসম ফজরের, ওয়ালায়ালিন আশর, কসম 10 রজনীর। গুরুত্ব শুধু হাদিস দ্বারা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত দ্বারাও এই 10 দিনের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন। কসম ওয়াল ফাজর, কসম ফজরের, ওয়ালায়ালিন আশর, কসম 10 রজনীর। এই 10 রজনীর কসম সম্পর্কে অনেক মতানৈক্য রয়েছে। তবে তাফসীরে ইবনে কাসিরের মধ্যে এই সম্পর্কে, এই 10 রজনীর কসম কেন খেয়েছেন বা এই 10 রজনী সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ অনেক সাহাবী বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 রজনীর কসম বলেছেন এই জিলহজ মাসের এই 10 দিন। জিলহজ মাসের 10 দিনের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। সুতরাং আমরা প্রত্যেকেই চেষ্টা করব জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকেই বেশি বেশি ইবাদত বন্দিগি করার চেষ্টা করব। সবচেয়ে সহজ যে ইবাদত বন্দিগি সেটা হচ্ছে কি, চলতে ফিরতে উঠতে বসতে নামাজের পরে সবচেয়ে সহজ সেটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর সবগুলো একসাথে হয়ে যায়, সবগুলো একসাথে হয়ে যায়। তো এই ইবাদতটা বেশি বেশি করার চেষ্টা করবেন, সাথে নফল সিয়াম, নফল সালাত, নফল কোরআন তেলাওয়াত আর বেশি বেশি দান খয়রাত করার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এই আমল সম্পর্কে আমাদের প্রত্যেকেরই খেয়াল থাকতে হবে। আমাদের প্রত্যেকের, আমরা যারা জেনেছি, আমরা যারা জিলহজ মাসের যারা এই গুরুত্ব সম্পর্কে জেনেছি, আমরা প্রত্যেকেই এই গুরুত্ব অনুযায়ী আমল করার চেষ্টা করব। সাথে সাথে যারা জানি না তাদেরকে আমরা এই আমলগুলো জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত